কাছে আমাদের সবাইকে ফিরে যাওয়া লাগবে। জীবন যদি আমরা বসিরহাট আল্লামার মতো বানাতে পারি, জীবন যদি আমরা মিজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মতো বানাতে পারি, জীবন যদি আমরা ন হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মতো বানাতে পারি, জীবন যদি আমরা মুজাদ্দিদুজ জামানের মতো বানাতে পারি, মরণের সময় কোনো ভয় লাগবে না, চিন্তা হবে না, পেরেশানি হবে না। আমার আল্লাহ পাক কালেমা নসিব করে দিয়ে ইমানি মৃত্যুটা নসিব করে দেবেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। Furfurasharif এর দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন কবে জানেন? বাংলা তেরোশো পঁয়তাল্লিশ সালে। আর এটা বাংলা কত সাল চলছে? তেরোশো একত্রিশ চলছে, মানে বৈশাখ মাস থেকে একত্রিশ শুরু হলো। তাহলে দাদা হুজুর ইন্তেকাল করেছেন এদিকে তিরিশ বছর আর ওদিকে পঁয়ষট্টি বছর, পঁচানব্বই বছর আগে দাদা হুজুর দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তবে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ার জামিন থেকে বিদায় নেওয়ার আগে আল্লাহর কাছে দোয়া করে বলেছিলেন, আল্লাহ আমার ইন্তেকালটা যেন জুমার দিন ফজরের নামাজের পরে হয়। আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল করেছিলেন। জোরে বলুন। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি জীবনে দুবার হজে গিয়েছিলেন। একবার হলো বাংলা তেরোশো নয় সালে, আর একবার দ্বিতীয়বার গেলেন বাংলা তেরোশো তিরিশ সালে। দাদা হুজুর যখন বাংলা তেরোশো নয় সালে হজে গেলেন, হজ পাকে গেলেন, তো দাদা হুজুরের সন্তানাদি হচ্ছিল, ছোটবেলায় সব ইন্তেকাল করছিল। দাদা হুজুর পীর কেবলা টোটাল সন্তানাদি হচ্ছে কতজন জানেন? আটত্রিশ জন। কতজন? আটত্রিশ জন। আমরা তো পাঁচজনকে চিনি, আমরা পাঁচজনকে চিনি। তার আগে যত সন্তানাদি হয়েছিল ছোটবেলায় ইন্তেকাল করছিল। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বাংলা তেরোশো নয় সালে হজে গিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি আবু বকর আপনার কাছে দোয়া করি কাবা বাইতুল্লাহর গেলাফ ধরে, আল্লাহ আপনি আমার আওলাদ দেন, কিন্তু সন্তানগুলি বাঁচে না, অল্প বয়সে আপনার ডাকে সাড়া দিয়ে বিদায় নেয়। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার বংশে বাতি জ্বালানোর মতো সন্তান আপনি দান করে দিন এবং তাদের হায়াত দারাজ করে দিন। মুজাদ্দিদুজ জামানের এ কাবা বাইতুল্লাহ ধরে দোয়া চাওয়াটা আল্লাহ তাআলা দরবারে সেদিন।
কবুল হয়ে গিয়েছিল। জোরে বলুন। মুজাদ্দিদুজ্জামান আর হজ পাক থেকে ফিরে আসলেন। আমার ভাইজানেরা, আল্লাহ পাক তানাকে একটা পুত্র সন্তান দিলেন। মুজাদ্দিদুজ্জামান তানার নাম রাখলেন আব্দুল হাই। হাইয়ন মানে হলো চিরঞ্জীবী, যিনি চিরজনম বেঁচে থাকেন, ইনি হলেন আমার আল্লাহ। আর আব্দুল মানে হলো তার বান্দা, মানে যিনি চিরজনম বেঁচে থাকেন সেই আল্লাহর বান্দা। আরবিতে তানাকে আব্দুল হাই বলা হয়। মুজাদ্দিদুজ্জামান তানারে নাম রাখলেন। এরপরে যত সন্তান আল্লাহ তানাকে দিয়েছিলেন, এ সন্তানগুলি আর ইন্তেকাল করে নাই, এ দুনিয়া জমিনে তানারা হায়াতে ছিলেন। ও মুরব্বিয়ান বাবা জীবনেরা, মুজাদ্দিদুজ্জামান আল্লাহর কাছে দোয়া করে বলেছিলেন, আল্লাহ আপনি আমায় জুমার দিন ইন্তেকাল দেবেন। মুজাদ্দিদুজ্জামানের দোয়া আল্লাহ পাক তিনি কবুল করে নিয়েছিলেন। দেখা গেল বাংলা তেরোশো পঁয়তাল্লিশ সালে চৈত্র মাসের তিন তারিখ, ওই দিনটা ছিল জুমার দিন। ফজরের নামাজের পর মুজাদ্দিদুজ্জামান দুনিয়ার জমিন থেকে একানব্বই বছর বয়সে ইন্তেকাল করেছিলেন। সবাই বলুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটার মানে কি জানেন? ইন্না লিল্লাহ মানে নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য, ও ইন্না ইলাইহি রাজিউন, এবং আমরা সবাই আল্লাহর কাছে ফিরে যাব। আল্লাহ নবী বললেন, যখন কোনো কাজ শুরু করবে তোমরা বিসমিল্লাহ বলবে, কোনো কাজ শেষ হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলবে, যখন কেউ তোমাদের সঙ্গে মুসাফা করবে ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম বলে নেবে, যখন কেউ তোমাদের কাছে দোয়া চাইবে ফি আমানিল্লাহ বলে বিদায় করবে, যখন তোমাদের হাঁচি হবে আলহামদুলিল্লাহ বলা লাগবে। বিশ্বনবী বললেন, যখন হাই উঠবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবো। এমন করে কাজের সন্ধানে বাড়ি থেকে যখন কেউ বেরিয়ে যায় বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ বলে নেবে। আর বিপদ মুসিবত মরণের সংবাদ যদি কানে আসে ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন আমরা পড়ে নেব। আর আগামীতে ভবিষ্যতে ফিউচারে কোনো কাজ করার নিয়াত করলে আমরা জবানে ইনশাআল্লাহ বলে নেব। এই কথাগুলি বললে পরে আমার আল্লাহ বান্দা বান্দিদের উপরে রাজি আর খুশি হয়ে যায়।
জোরে হবে না সুবহানাল্লাহ? আমরা সেই কথাগুলি হয়তো অনেকে বলি, আবার অনেকে বলে না। চাচাজি গরু কিনতে যাচ্ছে, মাদ্রাসার একটা ছেলে বলছে চাচাজি কোথায় যাবেন? বললেই যে কোরবানির চাঁদ উঠেছে, জিলহজের চাঁদ আকাশে, একটু গরু কিনতে যাচ্ছি। তো ছেলেটা বলছে চাচাজি একটু ইনশাআল্লাহ বললে হতো না? বললো পকেটে টাকা, হাটে গরু, আবার মাঝখানে ইনশাআল্লাহ ঢুকবে কেন? এরপরে দেখা গেল গরুর হাটে গেল, গরু পছন্দ করেছে, কিন্তু কেনার আগেই পকেট মার হয়ে গেছে। এরপরে গরু কিনে টাকা পেমেন্ট করতে যাবে, দেখে টাকা নেই। আমার ভাই জানেরা, তখন গরু আর কেনা হলো না, খালি হাতে ফিরে আসছে মনটা খারাপ করে। মাদ্রাসার ছেলেটার সঙ্গে আবার দেখা, চাচাজি সেই গরু। বলল আর বলবেন না, এই হাটে গিয়েছিলাম, গরু পছন্দ করেছিলাম, তারপরে পকেট মার হয়েছে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ গরু কেনা হয়নি, ইনশাআল্লাহ তাই খালি হাতে বাড়ি যাচ্ছি। তো মাদ্রাসার ছেলেটা বলছে চাচাজি এখন এতবার ইনশাআল্লাহ না বলে তখন তো একবার বললে কাজ মিটত। তাহলে সহজে আমরা আল্লাহর নাম নিই না, বিপদে পড়লে আমরা আল্লাহর নাম সহজে ছাড়িও না। যে করোনার সময় মসজিদে দেখা গেল অনেক ভিড় লেগে গেল, লেগেছিল না লাগেনি? যারা মসজিদে যায় না তারাও যাওয়া শুরু করলো। জি, ইমাম সাহেবের সঙ্গে হাতে মোসাফা করে নজরানা দিয়ে বলে হুজুর একটু দোয়া করবেন, আল্লাহ যেন হেফাজত করে। দেখা গেল করোনা চলে গেল, সেই মুসল্লিরাও মসজিদ থেকে পালিয়ে গেল। ভাবতে হবে যে তারা যখন মসজিদে ঢুকেছিল আল্লাহর ভয়ে, খোদার ভয়ে ঢোকেনি, করোনার ভয়ে ঢুকেছিল। কথা ঠিক কি না? তো ভয় করতে হবে আল্লাহকে। মুজাদ্দিদুজ জামান ভয় করতেন আল্লাহকে, আর আল্লাহকে রাজি করাতে পেরেছিলেন। তানার ইন্তেকাল হলো ওই জুমার দিন ফজরের নামাজের পর, সময়টা ছিল ফজরের নামাজের পর, তারিখ ছিল চৈত্র মাসের তিন তারিখ। জওয়ানেরা, যুবকেরা, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান তানার ইন্তেকালের খবরটা যখন চারিদিকে ভাইরাল হয়ে গেল, ও জামানা ব্রিটিশ পিরিয়ডের জামানায় সংবাদপত্রে যখন ভাইরাল হলো, হুজুরের লাশ মোবারকটা তিন দিন রাখা হলো। শুক্রবার হুজুরের ইন্তেকাল আর রবিবার তানাকে দাফন দেয়া হয়েছিল। ও জনেরা, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামানের জানাজা নামাজের ইমাম কে হবে এ ব্যাপারে মতনৈক্য দেখা দিল। কিন্তু না না না, মুজাদ্দিদুজ জামান ইন্তেকালের পর অনেককে স্বপ্নের মাধ্যমে দেখিয়ে বলেছিল এবং তিনি ওসিয়ত করে গিয়েছিলেন, আমার জানাজা নামাজের ইমাম হবে আমার বড় বেটা, বড় আওলাদ, যিনি হলেন বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। তার ইমামতিতে হুজুরের নামাজে জানাজা কমপ্লিট হয়ে গেল। ও জওয়ানেরা, এরপরে হুজুরকে নিয়ে যাওয়া হবে কবরস্থানে, দাফন দেয়া হবে। হুজুরের যেখানে দাদা হুজুরের মাজার আছে, এ জায়গাতে একটা অশ্বত্থ গাছ ছিল, অশ্বত্থ গাছের গোড়ায় মুজাদ্দিদুজ্জামানের কবরটা খোঁড়া হলো। এই জায়গায় তানাকে দাফন দেয়া হবে। ও নবীর উম্মাত উম্মাতানিরা, আল্লাহর ওলি।